এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির তেষট্টি ভাতারি। তো তেষট্টি ভাতারি আমাদেরকে আজকে একটা ভিডিও করেছে, দেখলাম কিছুক্ষণ আগে। তো তেষট্টি ভাতারির বক্তব্য হচ্ছে, তোমরা দেখেছো আজকের ভিডিওতে আমাদের টন্ডিপ ভাইয়ের আর কি ভিডিও দেখলাম, যেখানে কি না টন্ডিপকে কি করেছে আমাদের ওই ওর নাম কি বলে, কোনো একজন ভিউয়ার্স, মানে কিষানুর পিসি, কোনো একজন পাতানো, এখানেও সেই পাতানো কোনো পিসি আর কি, মানে তাকে ভালোবেসে তাকে ভালোবেসে প্রায় সত্তর থেকে নব্বই হাজার টাকার মধ্যে, মানে ধরো এরকম দামের আর কি একটা খাট, ছয় সাত খাট গিফট করেছে। হ্যাঁ, এবং এই খাটটা নিয়ে বেশ কিছুদিন আগে হই হই রই রই পড়ে গেছিল যে আমাদের কিন্তু এই যে দিদি, আমাদের এই দিদি কিন্তু বলেছিল যে কোনো একজন ভিউয়ার্স তাকে টাকা দিতে চাইছে এই খাটের জন্য, এবং সেই সময় আমরা কিন্তু মানে প্রত্যেকের কন্টেন্ট মানে বলেছিলাম যে এটাই হবে যে এই টন্ডিপ ভাই ওই জন্য খাট ফাট কিনছে না, যে আর কি একটা খাট যদি কেউ গিফট করে। যেখানে একটি বাড়িতে খাট রয়েছে, এমন না যে খাট নেই, সৌমালিদের দেওয়া একটা বড় মানে গদি টদি দেওয়া একটা সুন্দর খাট ওদের বাড়িতে রয়েছে, তারপরেও এই ভাইটি মেঝেতে শুয়ে সিম্পাথি কার্ড খেলতে বসেছিল। যেদিনকে চীনা মাল রিকভারি করেছে তার পরের দিন যে ভিডিওটা দিয়েছিল সেখানে দেখিয়েছিল কি না মা খাট নিয়ে গেছে, তাই বাচ্চা বাচ্চা মা বাড়িতে খাট নিয়ে গিয়ে মা খাটে শুচ্ছে, আর মা এতটা অমানুষ যে বাচ্চাকে মাটিতে ফেলে রেখে সেই খাট মা মাল রিকভারির নাম করে নিয়ে গেছে, এবং বাচ্চাটা আজকে কোথায় শুচ্ছে, মায়ের নোংরামির জন্য, মায়ের বদামির জন্য বাচ্চাটা শুচ্ছে মেঝেতে। সেখানেও চীনাকে নোংরা করার একটা গেম খেলা হয়েছিল এবং সেটাতে তারা সাকসেস হয়েছিল। এবং সেইটা দেখে এই যে মেঝেতে একটি বাচ্চা শুয়েছে, হ্যাঁ, সেই বাচ্চাটাকে দেখে, যেই বাচ্চাটার মা রয়েছে, বাবা রয়েছে, বাবার অর্থনৈতিক অবস্থা যথেষ্ট ভালো, যার নিজস্ব গাড়ি বাড়ি জমি জায়গা সমস্ত কিছু রয়েছে, সেইরকম একটি বাচ্চার প্রতি একজন মহিলার এত ভালোবাসা উদয় হয়েছে যে তিনি সত্তর থেকে নব্বই হাজার টাকার একটি খাট গিফট করেছেন। এবার তোমরা দেখো, এই যে আমাদের তেষট্টি ভাতারি বলছে, কেন দিয়েছে, কেন আজকে এত টাকা দামের একটি খাট দিয়েছে? কারণ মানুষ মনে করেছে, কারণ তারা মনে করেছে এরা হচ্ছে সঠিক, সত্যবাদী এবং নির্ভুল, সেই কারণের জন্য মানুষ তাদেরকে এত ভালোবাসা দিচ্ছে। এবং জারিয়াকে, মাধ্যমকে, ব্রিজকে, ব্রিজ হচ্ছে আমাদের নান আদার দ্যান ওয়াইটির দিদি, এবং ওয়াইটির দিদি এতটাই সৎ যে তারা প্রত্যেকটা মানুষ তাকে ভরসা করে টাকা পাঠাচ্ছে। অথচ দেখো ভিউয়ার্স, আজকের ডেটে আমাদের তেষট্টি ভাতারি বলছে যে সুতপা কালকের ভিডিওতে, কালকে বা পরশু এর মধ্যে একটা ভিডিও করেছে যেখানে বলেছে হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা লেনদেন হয়। সেখানে আমাদের দিদি ভিডিও করে বললেন, লাইভ করে বললেন, এই আমাদের নাকি হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা লেনদেন হয়, তো কারা কারা কত কত টাকা দিয়েছিস? হ্যাঁ, সেখানে comment এর পর comment যারা ওই গ্রুপে আছে তারা লিখলো যে ভালোবাসার আদান প্রদান হয়। তো আজকের ডেটে দাঁড়িয়ে তেষট্টি ভাতারি বলছে হ্যাঁ হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা লেনদেন হয়, এটা জাস্ট নিজে মুখে স্বীকার করেছে, নিজে মুখে স্বীকার করেছে। আমি এখনো সেই ভিডিও দেখিনি যে যেই ভিডিওতে দিদি স্বীকার করেছেন হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপে টাকা লেনদেন হয়। ও বলছে যদি ও টাকা মারা থাকতো তাহলে কি ও বলতো, ও বলতো যে ওকে হোয়াটসঅ্যাপে টাকা লেনদেন হয়? আচ্ছা তেষট্টি ভাতারি, তুই এরকম দেখেছিস, এরকম দেখেছিস একটা মানুষ দায়িত্ব সহকারে একটা কাজ করতে পারছে না, আরেকজনকে সেই কাজটা করার জন্য দায়িত্ব দিয়েছে, সে ধর সেই কাজটার জন্য কত টাকা লাগবে তার কোনো আইডিয়া নেই, বা আইডিয়া আছে কিন্তু এক এক জায়গায় এক এক রকম জিনিসের দাম এক এক রকম হয়। নিশ্চয়ই ইন্ডিয়াতে যেই জিনিসটার দাম যেরকম হবে, বাংলাদেশে সেই জিনিসটা একটা খাটের দাম ইন্ডিয়াতে যা হবে একটা খাটের দাম বাংলাদেশে তাই হবে না, হবে না, তাই তো? এবার ধর সে বাংলাদেশের মার্কেট বিচার করে একটা টাকা একটা অ্যামাউন্ট পাঠিয়েছে, এবার দেখা গেল ইন্ডিয়াতে সেই জিনিসটার দাম কম, সেই জিনিসটার দাম কম। এবার যেই টাকাটা সে অ্যামাউন্টটা পাঠালো, যার কাছে পাঠালো, সে সেইখান থেকে ধর পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে, আমি কথার কথা বলছি, সে তিরিশ হাজার টাকা খরচা করলো আর কুড়ি হাজার টাকা তার পকেটে ঢোকালো। তুই কি এইটার হিসাব দিতে পারবি যে এই যে টাকাগুলো তার কাছে পাঠাচ্ছে মানুষ বিশ্বাস করে সেই টাকার থেকে উনি নিজের গাঁট ভরছেন না? এর কিন্তু বিচার দিতে পারবি? তুই বলতে পারবি যে না, হলফ করে বলতে পারবি যে না ও এক পয়সাও পকেটে ঢুকাচ্ছে না, বলতে পারবি? পারবি না, পারবি না। এখন হয়তো তুই দলের খাতিরে, যে দল মারাচ্ছিস এখন সেই দলের খাতিরে, এবং এই মানুষটার পায়ের তলা চাটলে তোর চ্যানেলটা গ্রো হতে পারে এটা ভেবে হয়তো হয়তো স্বীকার করবি না, কিন্তু তুইও জানিস সত্যিটা কি, আমিও জানি সত্যিটা কি, আর নিরপেক্ষ ভিউয়ার্স যারা আছে তারাও জানে সত্যিটা কি। আর বাদ বাকি যেগুলোকে মানে ও আর কি মোল্ড করে রেখেছে, ও চোখে পট্টি পরিয়ে রেখেছে, ভালোবাসার পট্টি, সেগুলো বুঝবে না, সেগুলো এখন বোঝা বা মানে বলা কওয়ার মাঝখানে নেই, বলা কওয়ার ঊর্ধ্বে সেগুলো রয়েছে, সেগুলোকে হাজার বার আঙুল দিয়ে দেখালেও সেগুলো ঠুলি পড়ে বসে আছে, সেগুলো বুঝবে না। আজকে দেখ আমরা যেই কথাটা বলেছি, মানুষ দেখা দেখি হ্যাকা নাচে একটা কথা আছে জানিস তো, এবং মানুষের মধ্যে একটা ধারণা আছে, পাবলিসিটি প্রত্যেকটা মানুষ পছন্দ করে, প্রত্যেকটা মানুষ পছন্দ করে। একটু এই জিনিসটা দিলে যদি আমার নাম হয়, হ্যাঁ একটা মানে এত বড় একটা চ্যানেলে যদি আমার নামটা প্রমোট হয়, ওই যতই বলুক না কেন আমার নাম নিও না, আমার নাম বলো, আমরা চাই না, আমাদের নাম নিক, আমরা চাই না। তারাও ভালো করে জানে সোশ্যাল মিডিয়ায় যখন ঘটনাটা উঠেছে, এক না একদিন মুখ ফসকে আমার কথাটা আসবেই আসবে ভাই, আমার কথাটা আসবেই আসবে, বুঝতে পেরেছিস? কাজেই ওই নাটকগুলো এখানে দেখাতে আসিস না। আজকে আমরা যেই কথাটা বলেছিলাম যে মানুষ সেই জন্য দিচ্ছে, দেখ সেটা কিন্তু এই কয়দিন আগে এই যে গিফট দেওয়া নেওয়া নিয়ে যে ঝগড়া অশান্তিটা হয়েছে না, সেটাতে পরিষ্কার পরিষ্কার একটি পরিবার, হ্যাঁ মিষ্টি নিয়ে এসছে, আরো কি দুটো চাদর নিয়ে এসছে, দিদিকে চাদর দিয়েছে, আরো কি কি দিয়েছে, সেই গিফটটা দিয়েছে, কিন্তু সেইভাবে তাদের নামটা হাইলাইট করা হয়নি, সেইভাবে তাদের নামটা প্রচার করা হয়নি, এবং সেটা নিয়ে একটা মনোমালিন্য হয়েছে। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই ভদ্রমহিলার সঙ্গে আমাদের জাস্টের একটুখানি তর্কাতর্কি ঝামেলা লেগেছে, তারপরে জাস্ট এসে তাকে লাইভে বসে নোংরা থেকে নোংরা কথা বলেছে। তুমি যখন নিজে নিজে জানতে, ওই বাড়ি চিনতে, তাহলে তোমরা যখন পুরনো ভিউয়ার্স কেন তোমরা যোগাযোগ করনি, কেন মাধ্যম হিসাবে আমাকে বেছে নিয়েছো অমুক তমুক, এই ব্যাপার। হ্যাঁ তাহলে বুঝতে পারছিস যে আমরা যেটা বলেছিলাম মানুষ গিফটগুলো দিচ্ছে প্রমো, নিজের নামটা প্রমোট করার জন্য, নিজের নামটা এই চ্যানেলে প্রমোট হলে ইউটিউবের সমালোচনার জগতে মানুষের মনে গেঁথে থাকবে যে এরা এরা এই বাচ্চাটাকে, এই অনাথ বাচ্চাটাকে, মানে তোদের কথা অনুযায়ী অনাথ বাচ্চাটাকে এরা এরা গিফট দিয়েছিল, এরা এরা গিফট দিয়েছিল। তার বাবা পাই টু পাই নাম ধরে ধরে অমুক জায়গা থেকে অমুকে আমার ছেলেকে এই জামাটা দিয়েছে, এই প্যান্টটা দিয়েছে, এই স্লিপটা দিয়েছে, এই গাড়িটা দিয়েছে, এই বাসনটা দিয়েছে। হ্যাঁ এগুলো আমরা দেখেছি এবং সেটা দেখে দেখে আরো পাঁচটা মানুষ উৎসাহিত হয়েছে, উৎসাহিত হয়েছে। মালাডাক শুনেছিস? মালাডাক দেখেছিস কোনোদিনও? মালাডাকে দেখবি, একজন যদি দশ টাকা দেয় উৎসাহিত হয়ে আরেকজন কুড়ি টাকা, তারপরের জন তিরিশ টাকা, তারপরের জন পঞ্চাশ টাকা, হ্যাঁ আড়াইশো, দেড় হাজার, দুই হাজার টাকা একটা মালা বিক্রি হয়েছে। হ্যাঁ মালাডাক দেখবি, মালাডাক এরকম হয়, একটা যাত্রাপালার মধ্যে যাত্রা টাত্রা হয়েছে, তারপরে মালাডাক হয়েছে, সেখানে দেখা যাচ্ছে একটা গলার মালা, মানে হয়তো রাম যে সেজেছে সে ওই গলার মালাটা পরেছিল, সেই গলার মালাটা ওই যাত্রার শেষে, যাত্রাপালার শেষে ওই গলার মালাটা কি হবে, মানে ওই ডাকা হবে, এবং সেই মালাটাকে, ওই মালাটা নিবে যে নেবে সে একটা নিজে বিশাল কিছু হম্বি চম্বি হলো, সেই জায়গাটার মধ্যে এটা একটা প্রমাণিত হলো। এবার ওই দশ টাকার মালার হাতে বানানো মালা, হাতের ফুল তুলে বানানো মালা, সেই মালা দেড় হাজার দুই হাজার টাকায় বিক্রি হলো ওইখানে, হ্যাঁ মালা ডাকে। হ্যাঁ, তো এরকম মানুষ বহু আছে, বহু আছে। যারা যারা মালা ডাক দেখেছে তাদেরকে জিজ্ঞাসা করে সেই রকম মুরগি বানানোর লোক বহু আছে। এবং সব থেকে বড় হচ্ছে এরকম মুরগি হওয়ার লোকও বহু আছে। তাদের একটু নাম হবে, তাদের একটু নাম হবে, একটা চ্যানেলে তাদের নাম বলা হবে, সেইটুকুর জন্য তাদের কাছে এত অর্থ আছে যে সত্তর হাজার নব্বই হাজার টাকার একটা খাট দেওয়া তাদের কাছে কোনো ব্যাপার না, বুঝতে পেরেছিস? কিন্তু দেখ গিয়ে একটা অনাথ শিশুকে দায়িত্ব নিতে বল, একটা অনাথ শিশুর পড়াশোনার দায়িত্ব নিতে বল, বা কোনো মা বাবা অসহায় হয়ে আছে তারা তাদের বাচ্চার পড়াশোনা চালাতে পারছে না, দায়িত্ব নিতে বল, বা তাদেরকে পাঁচ টাকা দিতে বল, দশ টাকা দিতে বল, দেখবি তাদের তারা দুই হাত তুলে দাঁড়িয়ে পড়বে, দুই হাত তুলে দাঁড়িয়ে পড়বে। এটা হচ্ছে ভণ্ড মানুষ কিছু থাকে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, মুখোশধারী মানুষ, এগুলো হচ্ছে সেই রকম, এগুলো হচ্ছে সেই রকম। এবার তুই বলছিস যে এই যে জাস্ট যাচ্ছে ওই বাড়িতে, কারা পছন্দ করছে না? না সুতপা পছন্দ করছে না, সুতপা একমাত্র সুতপা ওর ওই বাড়িতে যাওয়াটা মেনে নিতে পারছে না এবং সেই কারণের জন্য ও নোংরা থেকে নোংরা কথা বলছে। কিন্তু এত লোক, এত লোক ওদের ব্যাপারটা দেখছে, এত লোক দেশ বিদেশ থেকে, স্বদেশ থেকে, বিদেশ থেকে গিফট পাঠাচ্ছে, কারো চোখে পড়ছে না। সত্যি কি কারো চোখে পড়ছে না? সত্যি কি কারো চোখে পড়ছে না? তাহলে বলতো, কারো চোখে যদি সত্যি না পড়ে থাকে তাহলে হঠাৎ করে আমাদের জাস্ট এত তিল বিলিয়ে পেছন টেছন জ্বলে কেন লাইভ আর ভিডিও, লাইভ আর ভিডিও করতে বসে যাচ্ছে প্রতিদিন প্রতিদিন, আর একই কথা বলে যাচ্ছে। যত comment বক্সে comment আসছে সব চীনা আর ওর নাম কি বলে ওই সুদীপ্ত সরকারের ঘাড়ের ওপর দিয়ে আর সুতপার নামে চালিয়ে দিচ্ছে। ওরা এসে আমাকে comment করছে, ওরা এসে আমাকে comment করছে, যার কোনো হ্যাঁ প্রুফ নেই ওনার কাছে, যার কোনো রকম প্রুফ নেই ওনার কাছে যে এই ফেক আইডিটা চীনাই করেছে বা সুদীপ্ত সরকার করেছে বা সুতপা গিয়ে ফেক আইডি তৈরি করে গিয়ে তাকে বাজে বাজে comment করছে। আজকে এটা তো comment এর মাধ্যমে এসছে বারবার বহু মানুষ, এইবার ইভেন টোনডিপের comment বক্সে গিয়ে পর্যন্ত মানুষ comment করে আসছে যে এইবার ব্যাপারটা যেটা হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত দৃষ্টিকটু লাগছে। কিন্তু তোর মতন হারামির বাচ্চার অবস্থা দেখ, তুই সেটা দেখতে পাচ্ছিস না, তুই বলছিস কেউ দেখতে পাচ্ছে না। কেউ যদি দেখতে না পারতো তাহলে এই যে দুই দিন ধরে আমাদের জাস্ট চিৎকার করে যাচ্ছে, তুই কি কানে শুনতে পাসনি? না কিছু গুজে বসেছিলিস? নাকি কিছু গুজে বসেছিলিস? তোর বরের ওইটা গুজে বসেছিলিস কি? হ্যাঁ, শুনতে পাসনি যে দুই দিন ধরে সমানে চিৎকার করছে? কালকে লাইভে কেঁদে বালতি বালতি জল, আমি তো ভাবলাম বালতি নিয়ে যাব, এত কান্না কেঁদেছে, মানে চীনাও মনে হয় তার সন্তানের জন্য লোক সমক্ষে এসে এরকম কান্না দেখিয়ে নাটক দেখায়নি। হ্যাঁ, ওর নাটক কালকে আমরা দেখেছি, লাইভে বসে বসে নাটক করছিল, তুই দেখিসনি? দেখিসনি? মানুষ যদি খারাপ কথা না বলতো তাহলে এই জায়গাটা আসছে কেন? যে মানুষের মনের মধ্যে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে আমি পবিত্র ভাই, আমি পবিত্র, আমি কোনো নোংরা কিছু করিনি, আমি সিঁদুর ছুঁয়ে বলছি আমি নোংরা কিছু করিনি। হ্যাঁ, আসছে কেন? কারণ মানুষের চোখে দৃষ্টি কটু লাগছে, লাগছে মানুষের চোখে দৃষ্টি কটু। যাদের বোঝা তারা বুঝতে পারছে এবং তারা বলছে। আজকে একজন বলছে, কালকে দুজন বলবে, পরশুদিন দশজন বলবে। এটা দিদি বুঝতে পেরেছে, সেই কারণের জন্য ওনার আসনটা টালমাটাল হতে পারে, তাই দেখে উনি সিম্প্যাথি কার্ড খেলতে বসে গেছেন এবং নিজের সততার পরিচয় দেওয়ার জন্য বলছেন আমি সৎ, আমি অনেস্ট, আমি ওই বাড়িতে যাব না। কিন্তু দেখ সুরসুর করে হ্যাঁ এর মধ্যে আবার চলে গেছে। কালকে লাইভে বলছে যে আমি ওদের কাছ থেকে সরে আসবো, আমি আর যাব না, কিন্তু আবার চলে গেছেন। লাস্ট কবে গেছে? এক তারিখে গেছে, আর তারপরে সাত তারিখেই আবার ওখানে উনি গেছেন। তোর ভিডিও দেখে যেটুকু জানলাম যে সাত তারিখেই উনি আবার গেছেন ওইখানে যে খাটের ব্যাপার স্যাপারের জন্য। তো এটা হচ্ছে নাটক, তোরও তোরা ভালো করে জানিস, আমরাও ভালো করে জানি। এবার তুই বলছিস সুতপা, সুতপা এই ধরনের নোংরা কথা কেন বলছে? কারণ সুতপা নোংরা চরিত্রের মেয়ে ছেলে, সুতপা হচ্ছে নোংরামি নিজে করে, ও হচ্ছে বেশ্যা, ও হচ্ছে ল্যাড্যাশ তোর কথায় তোর ভাষায়, হ্যাঁ ও হচ্ছে ওর নাম কি বলে ইসে চরিত্রহীন মেয়ে ছেলে, সেই কারণের জন্য ওর চোখেই এটা ধরা পড়ছে। কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি শুধু সুতপার চোখে না, বহু বহু সাধারণ মানুষের চোখে এই জিনিসটা ধরা পড়ছে যে ওরা নোংরামি করছে, ওরা নোংরামি করছে, বহু মানুষের চোখে সেটা ধরা পড়ছে এবং দৃষ্টিকটু লাগছে মানুষের, যেই কারণের জন্যই মানুষ গিয়ে comment বক্সে comment লিখে আসছে, comment লিখে আসছে। এবং কিছু ভিউয়ার্স কিছু ভিউয়ার্স এই জাস্ট গ্রুপ তৈরি করে করে কিছু ভিউয়ার্স এমনভাবে তৈরি করে রেখেছে, যেই ভিউয়ার্সরা গিয়ে প্রত্যেকের মানে কি বলবো এ এ লাইভ ভিডিওর মধ্যে গিয়ে এমন এমন comment করে যে করে একেবারে প্রমাণ করার চেষ্টা করে সদ্য উপর থেকে স্বর্গের থেকে দেবী এসে নেমেছে। মানে মাদার টেরিজাও একে দেখে লজ্জা পাবে, মাদার টেরিজাও যদি বেঁচে থাকতেন একে দেখে হ্যাঁ লজ্জা পেতেন, লজ্জা পেতেন একে দেখে যে কি বাবা এত বড় আদর্শবান মহিলা, আজকে তুই বলছিস যে মানে জাস্ট কেন এত মানুষের হ্যাঁ ভালোবাসা পাচ্ছে, এমন ধন্য ধন্য করছে লোকে, এত সুন্দর কাজ করেছে, এত সুন্দর কাজ করেছে, তার কাজের কোনো তুলনা হয় না। কি করেছে কাজ? একটি মেয়ে বাচ্চার কাছ থেকে তার মাকে চিরতরে চিরতরে, হ্যাঁ তবু কি বলে না আর চিরতরে দূরে চলে যাব তবু আমারে দিব না ভুলিতে, সেই হয়েছে অবস্থা। চিরতরে একটি বাচ্চার কাছ থেকে তার মাকে সরিয়ে নিয়েছে। একটি বাচ্চার মনের মধ্যে তার মায়ের জন্য কুরুচিপূর্ণ কথা প্রতিদিন সেই বাচ্চাটার কানের সামনে বলে গেছে। তার মা দৈহিক চাহিদা মেটানোর জন্য বাচ্চা রেখে চলে গেছে। তার মা একটা এইরকম অসভ্য মহিলা, তার মা একটা পর পুরুষ নিয়ে থাকে, তার মা অন্য পুরুষকে বিয়ে করেছে। দিনের পর দিন, দিনের পর দিন, ইভেন বাচ্চাটাকে সামনে বসিয়ে রেখে সেখানে লাইভ করে করে পর্যন্ত বাচ্চাটার চোখের সামনে তার মা সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা বলে বলে বাচ্চাটার মনটা বিষাক্ত করে দিয়েছে। এবং বাচ্চাটাকে বোঝানো হয়েছে যে তোমার মা মৃত, যেই কারণের জন্য আজকে বাচ্চাটা মাকে খোঁজে না, মায়ের কথা বলে না, কারণ জানে বাচ্চাটা যে তার মা মারা গেছে, তার মা মারা গেছে। তার এখনো সেই বুদ্ধি হয়নি যে এরা যে আমাকে বোঝাচ্ছে এটা আমাকে ঠিক বোঝাচ্ছে কি ভুল বোঝাচ্ছে। আর ভবিষ্যতে যদি এরকম চলতেই থাকে, একটা সময় এই বাচ্চাটা চীনাকে হয়তো আর চিনবেও না, আর চিনলেও নোংরা চরিত্রের একজন মহিলা হিসাবে চিনবে, নোংরা চরিত্রের একটা মহিলা হিসাবে চিনবে। আজকে তুই বলতো যে তুই বলছিস যে সুতপা এই কথাগুলো বলছে কারণ তোর সুতপার চারিত্রিক গঠন খারাপ, চরিত্রহীন মেয়ে ছেলে। অথচ আমরা ক্যামেরার সামনে আজ পর্যন্ত না তো ওকে ওর ভাগনার সাথে কিছু করতে দেখেছি, না ও দিল্লিতে গেছে সেখানে গিয়ে ওকে কিছু করতে দেখেছি, না তুই যেটা বলছিস যে ওর চরিত্র খারাপ সেটা ওর হাজবেন্ডের বিহেভিয়ার দেখে বোঝা গেছে, কিন্তু ওকে তোর চরিত্রহীন প্রমাণ করতে হবে। অপোজিটে যেই মানুষটা দিনের পর দিন দিনের পর দিন বলে গেছে তার স্বামীর চরিত্র নিয়ে, তার স্বামী নোংরা, তার স্বামী নেশা করে, তার স্বামী এসে তাকে মারধর করে, তাদের স্বামী স্ত্রীর বন্ডিং নেই, সে একটা অল্প বয়সী বাচ্চা ছেলের সঙ্গে প্রেম প্রীতি করে, পরকীয়া করে, আজকের ডেটে তুই বলছিস সে সতী আর সুতপা অসতী। সে কোনো অন্যায় করেনি, তার চরিত্রের গঠনে কোনো মানে চরিত্রহীন না, চরিত্রহীনকে না সুতপা চরিত্রহীন। যারা এই ধরনের সুতপা চরিত্রহীন বলেই এই ধরনের কথা বলছে। তাহলে বলছি তোকে একটা কথা বলি, তুই তো দিনের পর দিন সুতপাকে যারা সমর্থন করে তাদেরকে তুই রেড লাইট এরিয়ায় বসাস, তার মানে তাহলে আমরা ধরে নিতেই পারি যে তোরও চরিত্রের গঠন ওই রেড লাইট এরিয়ার মাসিদের মতন, যার জন্য তুই প্রত্যেকটা মহিলাকে রেড লাইট এরিয়ায় বসাতে ভালোবাসিস এবং রেড লাইট এরিয়ার হ্যাঁ মাসিরা কেমন হয় তুই জানিস এবং প্রত্যেকটা হাউস ওয়াইফকে তুই রেড লাইট এরিয়ায় বসাস বসাস হ্যাঁ, কারণ তুই ওইখানে ওই রেড লাইট এরিয়ার বাথরুম পায়খানায় যেই যেই জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন ফেলে রেখে যায় মানুষ ব্যবহার করার পরে, সেগুলো তুই কুড়িয়ে কুড়িয়ে পরিষ্কার করিস, ওটা হচ্ছে তোর কাজ, ওটা হচ্ছে কাজ। এবং এই কাজটা তুই দীর্ঘদিন করেছিস করেছিস তারপরে এখন বয়স হয়ে গেছে, কি করবি? youtube এ এসে মুখ মারছিস আর youtube এ এসে প্রত্যেকটা বাড়ির হাউস ওয়াইফকে রেড লাইট এরিয়া নিচ্ছিস, কারণ তোর ওটা ব্যবসা ছিল, ওটা ব্যবসা ছিল, ওটা তুই ভুলতে পারছিস না, ভুলতে পারছিস না। ওই এলাকার জীবনযাপন, কে কার সঙ্গে কিভাবে ঢোকাতো, খাওয়াতো, শোয়াতো, পড়াতো, এগুলো তুই দেখে এসছিস। এগুলো তুই সারাক্ষণ তোর কানের মধ্যে ওই জিনিসগুলো ঘোরপাক খায়, যার জন্য তোর ভিডিওতে ওই লাগানো, পড়ানো, খাওয়ানো, শোয়ানো ছাড়া কিছু থাকে না, কিছু থাকে না, বুঝতে পেরেছিস? তো আজকের ডেটে দাঁড়িয়ে সুতপাকে তুই এই এই কথাগুলো বললি এবং অপোজিটে তুই বলছিস এই মহিলার হচ্ছে চরিত্রর ভালো। সুতপাকে টাকা কারা দিচ্ছে? টাকা মানে আমাদের দিদিকে কারা টাকা দিচ্ছে? মানুষ ভালোবেসে টাকা দিচ্ছে। মানুষ বুঝতে পারছে ও ন্যায়ের পথে রয়েছে, মানুষ বুঝতে পারছে ও একটি মানে সততার প্রতিমূর্তি, সত্যবতী, সত্যবতী নির্ভুল, সেই কারণের জন্য ওকে সবাই টাকা দিচ্ছে। আর সুতপাকে কারা টাকা দিয়েছে? সুতপাকে ভালোবেসে কেউ টাকা দেয়নি। সুতপাকে যারা টাকা দিয়েছে সে তারা হচ্ছে এক একটা দুই নম্বরই কাজের টাকা। ওগুলো হচ্ছে দুই নম্বরই যারা কাজ করে, দুই নম্বরই কালো মানে টাকা, সেই টাকাটা হচ্ছে তারা ওইখানে দিয়েছে। সুতপাকে তারা টাকা দিয়েছে, দুই নম্বরই টাকা দিয়েছে। এবং আর না হলে যারা সুতপার মতন চরিত্র, I mean যারা চরিত্রহীন মেয়ে ছেলে, তারা ওকে টাকাটা দিয়েছে। তা তোদের যে ইসেকে যারা দিয়েছে টাকা, তারা কেন চরিত্রহীন নয়? কারণ ওই যাকে দিয়েছে সে তো নাম্বার ওয়ান চরিত্রহীন মেয়ে ছেলে। চরিত্রহীনকে চরিত্রহীন প্রমাণ করতে হয় না। তুই বলছিস সুতপা আজকে জাস্টকে চরিত্রহীন প্রমাণ করছে, তা বলছে যে নিজেই নিজের চরিত্রকে এসে ওয়াইটির বাজারে বিক্রি করে জোর গলায় বুক বাজিয়ে বলেছে ভাই আমার বাইরে একটা আছে, ঘরে একটা আছে, তার জন্য দম লাগে। সেই চরিত্রহীন মেয়ে ছেলেকে আর কারো চরিত্রহীন প্রমাণ করার দরকার নেই। সে নিজের চরিত্রের ঢাক, নিজের চরিত্রের ঢিন্ডোরা নিজেই এসে পিটিয়েছে, বুঝতে পেরেছিস? কাজেই ওইসব নটঙ্কিবাজি তোর ভিউয়ার্সদেরকে খাওয়া, তোর ভিউয়ার্সদেরকে খাওয়া। মানুষ বুঝতে পারছে নোংরামি এখানে হচ্ছে, যার জন্যই আজকে এতগুলো কথা উঠছে এবং জাস্ট বুঝতে পারছে তার যে তৈরি করা তৈরি করা যে সাম্রাজ্যটা তিনি তৈরি করেছেন রিসেন্ট এই চ্যানেলটাকে হাতের মুঠায় করে, সেটা টালমাটাল খেতে চলেছে। তাই জন্য কেঁদে কেটে, হ্যাঁ, সিম্প্যাথি কার্ড গেন করে উনি একটার পর একটা ভিডিও করে যাচ্ছেন, বুঝতে পেরেছিস? মানুষ বুঝতে পারে ভাই, সবাইকে এখানে সি লেখা ঘুরে বেড়াচ্ছে এটা ভাবিস না, বুঝলি? হ্যাঁ, আজব পাবলিকের কি বলে আজব বিচার, ফালতু মেয়ে ছেলে কোথাকারে। একজনের ক্ষেত্রে একরকম বিচার একই কাজের জন্য, আবার আরেকজনের ক্ষেত্রে আরেক রকম বিচার। এখানে ভণ্ডামি মারতে এসছো তুমি, ভণ্ড মেয়ে ছেলে কোথাকারে, ফট এখান থেকে।